একজন ট্রাফিক পুলিশ নতুন স্পিড ডিটেকশন ডিভাইস পরীক্ষা করতেছিল, তখনই একটি ট্যাক্সি তার সামনে দিয়ে এত জোরে যায় তার মেশিনই ভেঙে যায়। হাইওয়েতে আরেকজন পুলিশ আরামের রিং করতেছিল, তখনই ওই ট্যাক্সি তাদের সামনে দিয়ে যায় আর তাদের স্পিড ডিভাইসে তিনশোর বেশি স্পিড তুলে ফেলে। সাথে থাকা পুলিশ বিশ্বাস করতে পারে না, তখনই সে তার সাথীকে বলে আবার চেক করতে। আর ওই সময় তাদের দাঁড়া করানো বাইকও বাতাসে পড়ে যায়। আসলে ট্যাক্সির ভিতরে একজন রোগী ছিল যার অবস্থা অনেক খারাপ ছিল, আর সময় বাঁচানোর জন্য ড্রাইভার এত তাড়াতাড়ি চালাচ্ছে, কিন্তু ভুল করে সে রেসিং রাস্তায় ঢুকে যায়। আর ওই সময় আসল গাড়ি রেস হচ্ছিল। রেস ড্রাইভার তাকে দেখে আর মনে করে সে তাকে চ্যালেঞ্জ করতেছে, তাই সে গাড়ি আরো জোরে চালায় আর ট্যাক্সিকে ওভারটেক করতে দেয় না। কিন্তু তখনই ড্রাইভার মোড়ের মধ্যে এত সুন্দর করে ওভারটেক করে রেসিং ড্রাইভার দেখে অবাক হয়ে যায়। আর ট্যাক্সি ড্রাইভার জানে না সে ভুল করে চ্যাম্পিয়ন হয়ে গেছে, কারণ সে তো শুধু রুগীকে হসপিটাল নিয়ে যাচ্ছিল। আর সে তখনই আরেকটি ফাইনাল রিফ করে আর সঠিক সময় হসপিটালে পৌঁছে যায়। আর এই কারণে ডক্টর তার জীবন বাঁচাতে পারে। আর কিছুক্ষণ পরে রোগীর স্বামী এসে তাকে ধন্যবাদ জানায় আর তাকে সরি বলতে থাকে, কারণ এত জোরে আসার ফলে।